দর্শক দেখছেন, এখানে এক চাচা মুরগি অথবা এখানে হাঁস রয়েছে। এই চাচা হাঁস এখানে কিনতেছে। ভাই, এ ভাই, এ হাঁসালা ভাই, এদিকে একটু তাকান ভাই। ভাই, আপনি কোথা থেকে এসেছেন ভাই? এলাঙ্গি থেকে। কি জন্য এসেছেন? হাঁস কিনতে। তা হাঁস কিনতে এসেছেন, হাঁস কি পেয়েছেন এখানে? এখনো কিনতে পারেন নাই। তো কি জন্য কিনতে পারেন নাই? পছন্দ হচ্ছে নাকি দাম বেশি?
দাম দর করা হচ্ছে আর কি।
দাম বেশি চাচ্ছে না কম চাচ্ছে?
500 টাকা পিস।
500 টাকা পিস। কোনটা? এইগুলি, এই হাঁস, এই হাঁস 500 টাকা পিস। দর্শক দেখছেন, হ্যাঁ দেখছেন।
মুরব্বী গেলে ভিডিও করেন, কীরকম বেচতেছেন?
চাচা, আপনার বাড়ি কোথায়? গড়বিলা। কি নিয়ে এসেছেন? এই মুরগি নিয়ে এসেছেন। দাম কয় না?
কয় কয় না,
কম কয়। কি কয় টাকার দাম কয়? কয় দেখি একটা মুরগি তোলেন তো দেখি আপনি।
200 করে কয়,
এগুলি মুরগি কত টাকা পার পিস? কয় টাকা?
100 করে কয় দাম?
তোরা কোথায় 300 বলতেছে।
জোড়া 300 টাকা করতেছে। তাতে কি আপনি জোড়া 300 টাকা দেওয়া যায় না? দাম কম হচ্ছে। এ দেখছেন, উনি বলতেছে যে এই মুরগি জোড়া 300 টাকা ওনার নাকি পোষে না আর কি, সেই কারণে। তো প্রিয় দর্শক, আপনারা কোথায় আছেন না আছেন, ধুনট হাটে কিন্তু মুরগি খুব সস্তা পাওয়া যায়। ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি ভাই মাদার ভিটা পাটগুলোর থেকে, দেশি মুরগি
সোনামারি ধান
মাদারভিটা পাঁচদুনুর থেকে।
হ্যাঁ, ব্যাপারী আমি।
আপনি কি ব্যাপারী? আপনার নাম কি ভাই?
মোহাম্মদ মজনু মিয়া।
মোহাম্মদ মজনু মিয়া। দেখছেন মজনু মিয়া, আপনি কিরকম?
দেশি মুরগি বেশি 500 টাকা কেজি, আর সোনালি বেশি 300 টাকা কেজি।
ও, এগুলি বিক্রি করেন না? মুরগি বিক্রি করেন আপনি? আর হাটের দাম যে কেনেন, কত করে কেনেন আপনি?
আমি কিনি 450, 420, এরকম করে।
আপনি কেনেন 420, 450, বিক্রি করেন 500 টাকা।
500 টাকা দেশি।
এই যে আপনার যে 50 টাকা যে আপনার এখানে ব্যবসা হয়, এতে কি আপনি পোষে?
বসে এখন বেশি বিক্রি করে, এই জন্য সবাই কেনে, আমার ফোন দেয় নাম্বার, কেউ যদি দেশি মুরগি চায় আমি দিতে পারবো।
ও, আপনি দিতে পারেন।
দেখ,
তাহলে আপনার নাম্বারটা কন তো ভাই দেখি।
হ্যাঁ,
না, আপনার নাম্বারটা কন তো। যে সকল ভাইরা মুরগি কিনতে এসেছে, অল্প দামে মুরগি কিনতে এসেছে, তাহলে কিন্তু ভাই আপনার নাম কি জান বললেন?
ভাই, হাটের খাজনা কম না বেশি? মোহাম্মদ মজনু মিয়া।
মোহাম্মদ মজনু মিয়ার সঙ্গে, ভাইয়ের সঙ্গে কিন্তু যোগাযোগ করবেন।
ফাঁকা হলে চলে মারে।
হ্যাঁ,
আর বাড়িটা কোথায় এলাকা?
আমার বাড়ি পাটগুনত।
পাটদনুর বাড়ি।
হ্যাঁ,
এই হাটে খাজনাটা কত যদি?
তো প্রিয় দর্শক, এখানে আরো দর্শক রয়েছে যে দেখছেন। ভাই, ভাই আপনার বাড়ি কোথায় ভাই?
ফোন নাম্বার।
ভাই আমার বাড়ি কালেরপাড়া, ঘুগরাপাড়া।
কালাপাড়া, ঘুগরাপাড়া। এখানে কিসের জন্য এসেছেন আপনি এই হাটে?
খাজনা পরিমাণটা জানেন না? কেনা বেশি করি।
কেনা বেচা করেন।
খাজনা পরিমাণটা জানেন?
মুরগি কি রকম আপনারা এখানে খাজনার পরিমাণ কিরকম?
খাজনার পরিমাণ খাজনার গ্রাহকের তিন নেয় 10 টাকা পিস, আর আমাদের পার পিস নেয় 5 টাকা, 4 টাকা, 10 টাকা পিস।
তাতে কি বেশি না কম?
4 টাকা। তাতে কি মনে হয় বেশি না কম?
একটু বেশি মনে হয়।
একটু বেশি মনে হয়। দেখছেন। আচ্ছা, হাট কর্তৃপক্ষকে আমরা অনুরোধ করব যে একটু যেন আপনাদের একটু সাশ্রয় করে দেয় আর কি। হাট কর্তৃপক্ষ যেন আপনাদের একটু সুযোগ সুবিধা করে দেয়। এখানে আরেক ভাই আছে। ভাই, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বড় বিলা।
আপনি কি জন্য এসেছেন?
মুরগির ব্যবসা করি আর কি।
মুরগির ব্যবসা করেন। কিরকম আপনি কিনলেন আজকে মুরগি কিনে কিরকম আরাম পেলেন?
কেনা বেচা করে ধরেন 400-500 টাকা
হয় এই যে বাচ্চা কাচ্চা নিয়ে চলাফেরা করি।
হ্যাঁ, তো দেখছেন। আচ্ছা, মুরগি কিনা কি আপনি আজকে খুব মানে ভালো?
না, আজকে ধরো মুরগি অনেকগুলো কিনছি, গায়ক নাই।
গায়ক নাই?
না,
দেখছেন গায়ক নাই কে? আর এখানে
মুরগি যদি কেউ চায় আপনি ফোন নাম্বার নেন, দিতে পারবো আমি।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন দেখি ভাই।
01763 980 302।
হ্যাঁ, দেখছেন উনি নাম্বারটা দিয়ে দিলেও যে কোনো ভাই মুরগি কিনতে চান তাহলে এই নাম্বারে কিনতে এবং কি বিক্রিও যদি করতে চান তাহলে কিন্তু এই নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে কবিতর নিয়ে এসেছে, দেখছেন আমি কবিতর। ভাই আপনার বাড়ি কোথায়?
এটা কবি আমি কিনি না ভাই।
কেনেন না? না, দেখছেন উনি কবিতার এখানে রয়েছে। ভাই আপনাদের বাড়ি কোথায় ভাই? এ ভাই ধুনট। কি জন্য এসেছেন?
বাজার করবেন, সর্বন কবিতর কিনতে যাচ্ছি।
কবিতর ভাই, কবিতর এগুলি পার পিস দাম কত ভাই?
এগুলো 200 টাকা পিস।
এগুলি পার পিস 200 টাকা কবিতর না? তো ভাই এগুলি কি আপনি কি কিনে আনলেন নাকি বিক্রি আপনি পোষা?
না, আমরা কেনা বিক্রি করি, ব্যাপারী
আপনি কেনেন আবার বিক্রি করেন। আচ্ছা প্রিয় দর্শক দেখছেন আমি এখানে আরো আছে আর কি। এখানে এই যে আমার এক ভাই কবিতর বিক্রি করতেছে। ভাই কবিতর কত করে বিক্রি করতেছেন এখানে? 500 টাকা জোড়া। আপনার বাড়ি কোথায় হলো ভাই? চালাপাড়া। তে আপনি কি ব্যাপারী? এগুলি কি আপনি বাড়ি পুর থেকে কিনছেন নাকি এখানে ধুনটের হাটে এসে কিনছেন?
না ভাই, এগুলো আমি বগুড়া পয়েন্ট থেকে
পয়েন্টে থেকে, বনানী থেকে কিনে আনছেন। তাতে অত দূর থেকে আপনি কবিতর বগুড়া বনানী থেকে যে আপনি কবিতর কিনে নিয়ে এসেন এই হাটে বিক্রি করেন, তাতে কি আপনি পোষে?
হ্যাঁ, আল্লাহ দোয়া হয়।
প্রিয় দর্শক দেখছেন এখানে কিন্তু ধুনটের হাটে কবিতর বিক্রি হয়। ওই ভাই বলতেছে যে অনেক দূরে থেকে আমি কবিতর কিনে নিয়ে আসি, কিন্তু এখানে উনি কিন্তু কবিতর বিক্রি করে। এই কবিতর বিক্রি করে কিন্তু ওনার সংসার আর কি স্বাবলম্বী আর কি। ভাই আপনার বাড়ি কোথায়?
রাঙামাটি।
রাঙামাটি। এখানে এই কবিতর কি আপনি কিনে নিয়ে আসেন নাকি কোথা থেকে কিনে আনেন আপনি?
কিনে নিয়ে আসি। এই হাটে হাটে
হাটে হাটে কেনেন আর বাড়িপুর থেকে অথবা কেনেন, এই হাটে নিয়ে এসে আবার বিক্রিও করেন। তাতে কি আপনি এই ব্যবসা করে স্বাবলম্বী নাকি আপনি
হ্যাঁ, মোটামুটি।
মোটামুটি? দেখছেন উনি এই কবিতরের ব্যবসা করে। দেখছেন এখানে অনেক সুন্দর কবিতর রয়েছে, এই দেখেন আমি দেখাচ্ছি।
ভাই কানের দোকানে থেকে।
ভাই চাচা আপনার বাড়ি কোথায়?
আমাদের উল্লাপাড়া।
উল্লাপাড়া। এখানে কি জন্য এসেছেন?
এই যে কবিতর দেখতেছি, কিনবো।
কিনবেন। কত চাই কবিতাটা? কত চাই?
600।
600 টাকা চাই। এটা কি কবিতর?
এটা কি কবিতর?
হ্যাঁ,
এটা বোম্বাই, বোম্বাই।
বোম্বাই কবিতর 600 টাকা চাই না?
জি,
আপনি কি দাম কইছেন এটা?
আমি দাম কই নাই।
তো দেখছেন উনি কবিতর শুধু দেখতেছে যে দাম করেন নাই আর কি। এখানে আরো অনেক আর কি। এই যে দেখছেন আমি কবিতর গুলো দেখাচ্ছি, কিন্তু আপনি অবশ্যই দেখবেন এই কবিতর অনেক সুন্দর সুন্দর কবিতর। ভাই আপনার একটা কবিতর দেখতেছে ভাই, এটা কি কবিতর ভাই?
মরা, এটা মরা কবুতর, ওর তো ফ্যাশন দেওয়া যেতে পারে সুন্দর। হ্যাঁ, দেখছেন কত সুন্দর কবুতর, কি অবস্থা ভাই। এই কবুতর কি নাম, নাম কি? এ দেখছেন এই কবুতরটার নাম ভাই কিন্তু জানে না। এই যে ভাইরা রয়েছে দেখছেন। ভাই আপনারা কোথা থেকে এসেছেন? ধুনটি না? কি জন্য এসেছেন? এই কবুতর কেনার জন্য না বিক্রির জন্য এসেছেন? ও, কি এগুলি কিনে নিলেন নাকি? কত দিয়ে কিনলেন এই তিনটা? কয়টা এটা? তিনটা? দুইটা? কত? এটা কি কবুতর কয়? এটা কি কবুতর?
Racer, racer.
এ স্যার কবুতর না? এটা এক জোড়া কত দিয়ে কিনলেন?
700।
এক জোড়া 700 টাকা দিয়ে কিনেছে এ স্যার কবুতর। দেখেন অনেক সুন্দর কবুতর। ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই জায়গায়।
এ জায়গায় বাড়ি। এই কবুতর কত বিক্রি করলেন?
700 টাকা।
700 টাকা। এটা আরো আছে তো আপনার কাছে না?
আরো আছে 1-150।
আচ্ছা, কোনো ভাই যদি আপনার তার কবুতর কিনতে চায় তাহলে যোগাযোগ কি?
যোগাযোগের মোবাইল নাম্বার আছে, দেওয়া দেবো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো দেখি।
013 23700702।
হ্যাঁ, তারপর? হ্যাঁ, আপনি কি এটা বারুইপুর থেকে কেনেন?
হ্যাঁ, আমি বারুইপুর থেকে কিনে নেই, ফার্ম সহ কিনে নেই।
ফার্ম সহ কিনে নেন। আর এখানে ধুনটের হাটে বিভিন্ন হাটে বিক্রি করেন?
হ্যাঁ, বিভিন্ন হাটে বিক্রি করি।
আচ্ছা, আপনার কাছে কি সব ধরনের কবুতর পাওয়া যায়?
সব ধরনের কবুতর পাওয়া যায়।
দেখছেন উনি বলছে যে সব ধরনের কবুতর পাওয়া যায় আর কি। তো দেখছেন, হ্যাঁ দেখছেন কই কে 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 দেখছেন ভাই, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর। আবার এখানে আমি দেখতে পাচ্ছি, দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, একটু ঝুম করে দেখাচ্ছি। দেখেন আপনারা অনেক সুন্দর সুন্দর কবুতর রয়েছে অনেক আর কি। আর এখানে এখানে আরেকটি কবুতর রয়েছে, আমি সেটা দেখাচ্ছি। দেখছেন চাচা, এই কবুতরের নাম কি?
এর নাম সিরাজি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি নাম?
আমার নাম মোহাম্মদ মামুনুল ইসলাম মামুন।
আপনার নাম মামুন। তা আপনি কি এই কবুতর ব্যবসা কত দিন হলো করেন?
2.5 বছর।
2.5 বছর হলো। তাহলে কবুতর যে আপনি নিয়ে আসেন, কোথা থেকে নিয়ে আসেন এটা?
এটা আমি শেরপুর থেকে নিয়ে আসি, আপনার অমরপুর হাট থেকে নিয়ে আসি।
অমরপুর হাট থেকে নিয়ে আসেন। তাতে কি আপনি কবুতর যে বিভিন্ন হাটে বিক্রি করেন, এই ব্যবসা করে কি আপনি স্বাবলম্বী নাকি?
বললাম মাসে 30,000 টাকা থাকে আর কি।
মাসে 30,000 টাকা।
হ্যাঁ,
যাই হোক, আর ইয়ে হচ্ছে আপনার এই ধুনটের যে হাটে আসেন, এখানে আপনি কিরকম সুখ সুবিধা পাচ্ছেন?
সুবিধা মোটামুটি এখানে আসার ব্যবহার মোটামুটি ভালো।
দেখছেন দেখছেন ধুনটের হাটে ওনারা কেনা বেচা করে খুব আরাম পায় আর কি, সেই বিষয়টি বলতেছে আর কি। প্রিয় দর্শক, নিউজটি আমি করে দিলাম কাজিপুর বার্তা ঢাকা নিউজ পেজ থেকে। তে আমার নিউজটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার এই কাজিপুর বার্তা ঢাকা নিউজ পেজটি অবশ্যই লাইক শেয়ার ফলো করে ছড়িয়ে দিবেন। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন।
এগুলো হলো যে আপনার হচ্ছে সাঁওতাল।
দেশি, হ্যাঁ হ্যাঁ।